আপনার tiktok অ্যাকাউন্টে repost অপশানটি শো না করলে কিভাবে আপনি repost অপশানটি শো করাবেন দেখাবো। যেমন এখানে শেয়ার অপশানে ক্লিক করলে তারপর কিন্তু এখানে repost অপশানটি পেয়ে যান। আপনারা এটা শো করছে না। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি কি করবেন, tiktok অ্যাপের উপরে টাচ করে চেপে ধরবেন। তারপর এখানে আই মতো অপশানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসি, তারপর এখানে আপনি স্টোরেজ অপশানে ক্লিক করবেন। এখানে আপনি ক্লিয়ার ক্যাশ এবং ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ক্যাশটা এখানে ক্লিয়ার করবেন আর এখানে ক্লিয়ার ডাটাতে ক্লিক করে ডিলিট অপশানে ক্লিক করবেন। তারপর ব্যাগে আসি, টিকটকে ক্লিক করি। ডাটাটা ক্লিয়ার করলে কিন্তু টিকটকটি পুনরায় আবার লগ ইন করতে হবে। লগ ইন করার পর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে আপনার tiktok অ্যাকাউন্টের প্রোফাইলের একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপর এখানে আপনি এই থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসি, এইখানে রিপোর্ট এ প্রবলেম অপশানে ক্লিক করবেন। তারপর এইখানে আপনি রিপোর্ট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি রিপোর্ট অ্যান্ড অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি নো অপশানটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি নিড মোর হেল্প অপশানে ক্লিক করবেন। তারপর এখানে একটা মেসেজ লিখবেন, TikTok repost option not showing লিখে আপনি মেসেজটি সেন্ড করবেন। তারপরে এখানে আপনি কন্ট্যাক্ট টু এজেন্ট অপশানে ক্লিক করার পরে তারপর নিচে একটা অপশান দেখতে পাবেন সাবমিট ট্রিক্স, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে একটা বক্স দেখতে পারছেন, এই বক্সে আমি লেখা একটা পেস্ট করছি। এই লেখাটা আমার কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। লেখাটি দেওয়ার পর এখানে আমি এই ছবি মতো আইকনে ক্লিক করি tiktok থেকে যে প্রোফাইল পিকচারটা স্ক্রিনশট দিয়েছিলেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি উপরে ওকে অপশানে ক্লিক করবেন। ছবিটা আপলোড হওয়ার পর এখানে আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। আশা করি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার repost অপশানটি শো করবে।